এবং তোমাকে যদি আল্লাহ কোনো কিছু দেরিতে দেয় বেশি দিবে। কিরকম?
আসসালামু আলাইকুম দর্শক, একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা একটি মোটিভেশনাল ভিডিও। মহান আল্লাহ তাআলা আমাদের, আমরা আল্লাহর কাছে অনেক সময় অনেক সময় কি সবসময় আল্লাহর কাছে আমরা চেয়ে থাকি। তো আল্লাহ আমাদের দোয়া কবুল করেন কিনা বা সাথে সাথে দেন না কেন, এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ একটি মোটিভেশনাল ভিডিও ডক্টর নাবিলের। চলুন আমরা সবাই ওনার কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করব। ভিডিওটি না টেনে সবাই সুন্দরভাবে দেখবেন, আস্তে ধীরে সময় নিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অনেক কিছু শিখতে পারবেন। এখানে অনেক জানার অনেক কিছু আছে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে চলে যাই।
পানি দিলা, পানি পানি দেওয়ার পরে তিন মাস, ছয় মাস, এক বছর গেল, কোনো কিছু দেখা যায় না।
Mister Cook, you have received a message. Please read it.
দুই বছর গেল, কিছু দেখা যায় না। তিন বছর গেল, কিছু দেখা যায় না।
Mister Cook, you have received a message.
চার বছর গেল, কিছু দেখা যায় না। পাঁচ বছর গেল, কিছু দেখা যায় না।
Please read it.
ষষ্ঠ বছরের দিকে তিন মাসের মধ্যে সত্তর ফিট লম্বা একটা বিশাল গাছ, ওই যেটা কিছুই দেখা যাচ্ছিল না, মাত্র তিন মাসের মধ্যেই সত্তর ফিট লম্বা উঁচা একটা গাছে পরিণত হয়ে গেল। এখন অনেকের মাথায় প্রশ্ন যে এটা কি কারণে হইল? ওই যে গাছটা যে বীজটা দিছিল, প্রথম দিনে হয় নাই, এক বছরে হয় নাই, দুই বছরে, তিন বছরে, চার বছরে। কিছু কিছু জিনিস আছে যেটা হঠাৎ করে খুব বড় হয়, এবং তোমাকে যদি আল্লাহ কোনো কিছু দেরিতে দেয় বেশি দিবে। কিরকম এক্সাম্পল দিচ্ছে, এই যে গাছের এক্সাম্পলটা বুঝছো না, যে তাড়াতাড়ি এই যে কোনো গাছ কি এরকম আছে একবার সত্তর ফিট হঠাৎ করে হয়, ওই গাছটা হবে যেটা যত দেরিতে। আচ্ছা, গরুর দুধ কারা কারা তোমরা খাইছো, হাত উঁচু করো তো। হ্যাঁ, ব্রেইন আছে, ভেরি ফাইন। শোনো, হরলিক্স খাইও না, হরলিক্সে চিনি, হরলিক্স খাবা না। অনেক অভিভাবক মনে করো হরলিক্সে ব্রেইন বাড়বে, ব্রেইন ধ্বংস হয়, এটা নিয়ে পরে বলবো, খালি একটু বললাম। হরলিক্সে দশ গ্রামে সাত গ্রাম চিনি, ফালতু জিনিস, সত্যি কথা, ফালতু। আচ্ছা, যে জিনিসটা বলতেছিলাম, আচ্ছা এই ছোট্ট বাচ্চারা এবং অভিভাবক সবাই, এবার গরুর দুধ থেকে এক দুই দিন পরে কি দই পাওয়া যায় না? দই থেকে পাওয়া যায় মাখন, মাখন থেকে পরবর্তীতে পাওয়া যায় ঘি। বলো তো গরুর দুধের দাম বেশি না দইয়ের দাম বেশি? দইয়ের দাম বেশি না মাখনের দাম বেশি? মাখনের দাম বেশি না ঘিয়ের দাম বেশি? আচ্ছা, এবার তুমি মনে করো ঘি ডাইরেক্ট দুনিয়া কি ঘি আসে নাকি দুধ থেকে দই, দই থেকে মাখন, তারপরে কি ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয়?
দুধ থেকে দই, দই থেকে ঘি, ঘি থেকে মাখন,
আচ্ছা, তুমি ভালো কাজ করছো, সাথে সাথে তুমি পুরস্কার পাইছো, তাইলে বলো তো দই পাবা না দুধ পাবা? গরুর দুধ পাইলা, একটু দেরিতে পাইছো, তাইলে কি গরুর দুধ থেকে কি পাবা?
দই,
দই পাবা।
দই, হুম,
আর একটু দেরিতে হইলে, সবচেয়ে দেরিতে ঘি।
ঘি।
তাহলে সবাই ঘি খাইতে চাও না? তাই পাও না কেন?
অবশ্যই সবার ঘি খাওয়া উচিত।
ব্রেইনের জন্য খুব উপকারী। ছোট্ট বাচ্চা যারা আছো, মা এবং অভিভাবকদেরকে বলবো প্রত্যেকদিন একটু হলেও ঘি খাওয়াবে, ব্রেইন অ্যাক্টিভ হয়।
এখানে
ব্রেইনের তথ্যগুলো যে রাস্তা দিয়ে যায় না, এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় করি না একটা জিনিস, ওই যে যারা হুন্ডা ইয়া চালাই যাতে খুব ভালোভাবে হচ্ছে ইঞ্জিনটা চলে, এই জন্য মোবিল টোবিল দিয়ে একটু ইয়া করি না, এরকম ব্রেইনের রাস্তাটা হচ্ছে ওইরকম মোবিলের মতো কাজ করে হচ্ছে ঘি।
প্রতিদিন সবাইকে কিছু না কিছু অল্প পরিমাণে হলেও ঘি খাওয়া উচিত। ঘি খাওয়ার পরামর্শ প্রদান করা হয়েছে। হুম, জি, হুম,
প্রত্যেকদিন ঘি খাবো একটু করে, প্রত্যেকদিন।
জি।
এই ছোট্ট বাচ্চারা, আল্লাহর কাজ করতেছো, আল্লাহ খুশি হয়েছে, কিন্তু তোমাকে দেরিতে দিচ্ছে, তাহলে কি দিবে বলতো?
আপনারা যারা গার্জিয়ান আছেন তারা সবাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে প্রতিদিন অল্প করে হলেও ঘি খাওয়ানোর জন্য।
দেখছেন কি ব্রিলিয়ান্ট, কি দিবে? তাহলে যত দেরিতে তত কি কি পাবো?
ঘি পাবো।
ঘি ব্রেনের জন্য খুবই উপকারী।
কি পাবো? ঘি। আচ্ছা, ভালো কাজ করার পরে, এই ভালো কাজ করার পরে যদি দেরিতে পাই তাহলে ভালো জিনিস পাবো না কম, কম ভালো জিনিস পাবো?
হরলিক্সকে হরলিক্সের পরামর্শ এখানে নিরুৎসাহিত করা হয়েছে। হরলিক্সকে নিরুৎসাহিত করুন।
আচ্ছা, এবার শোনো, তুমি একটা খারাপ কিছু করতেছো, তোমার সাথে সাথে পানিশমেন্ট দিছে, শাস্তি দিছে, তাইলে একরকম। যদি অনেক দেরিতে পানিশমেন্ট দেয় তাহলে ভালো না খারাপ? খারাপ। তাইলে একটা খারাপ কাজ করতেছো, ওই সময় আল্লাহ ধরে নাই, তাইলে দেরিতে ধরবে কি ধরবে না? ধরবে। তবে আল্লাহ সুযোগ দেয়, যদি তুমি ভুল করার পরে ভুল করছো, ভুল করার পরে যদি আল্লাহকে বলো যে এটা ভুল হয়েছে, আচ্ছা ভুল করছো একটা, সেটা থেকে যদি আবার ফিরে আসো, মনে করো শোনো, তুমি তোমার আব্বা আম্মাকে একটা মিথ্যা বলছো, তারপরে কিছুক্ষণ পরে এসে যদি বলো যে আম্মা এটা, আব্বা এটা ভুল করছি, আব্বা আম্মা হেসে ফেলে না? তারপরে তোমার একটা চকলেট একটা কিছু খাবার দেয় না?
হুম, অবশ্যই।
এরকম আল্লাহর কাছে কোনো কিছু ভুল করছো, দূরে ওইখান থেকে এসে বলো আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ তোমাকে এরকম ডাইরেক্ট চকলেট দিবে না, কিন্তু আল্লাহ একটা সিস্টেম করছে, তুমি যে ভুলটা করছো সেই ভুলটাকে আল্লাহ শুদ্ধতে পরিণত করবে, যেটা অন্যায়ের জন্য যে পাপ শাস্তি সেটা সোয়াবে পরিণত করবে। আচ্ছা, এবার বলো তো, এই যে তোমরা যারা স্টুডেন্ট আছো, ভবিষ্যতে কে কে ডক্টর হইতে চাও? ও আচ্ছা, ভেরি ফাইন, হাত উঁচু হইছে। ইঞ্জিনিয়ার? আচ্ছা, কে কে? ভেরি ফাইন, আমি দেখতেছি একটা জিনিস, কে কে ব্যারিস্টার হইতে চাও? আচ্ছা, কে কে পলিটিক্যাল লিডার হইতে চাও? রাজনীতিতে কে কে যাইতে চাও? আচ্ছা, ভালো মানুষ কে কে হইতে চাও? ও ভেরি নাইস। পলিটিক্যাল লিডার আর ভালো মানুষ বোধহয় পুরো বিপরীত। পলিটিক্যাল লিডার হইতে চাচ্ছে সবচেয়ে কম, ভালো মানুষ সবাই, মানে সবাই বুঝে গেছে পলিটিক্যাল লিডার ভালো লোক হয় না।
পলিটিক্যাল লিডাররা চোর, চেঁচর, বাটপার, লুটতরাজ,
ভেরি নাইস, খুব সুন্দর লাগতেছে। হাত নামাও। এই যে হাত উঁচু করছো না, যখন হাত উঁচু করো তখন, যখন হাত উঁচু করো তখন ব্রেইনের রক্তের প্রবাহটা বাড়ে।
দেশের টাকা পাচার, এর নাম হচ্ছে পলিটিক্যাল লিডার। সবাই এটাই সবাই এটাই মনে করে।
তাহলে বলো তো, এক হাত উঁচু করলে রক্তের প্রবাহ বাড়বে বেশি না দুই হাত? তাহলে দুই হাত উঁচু করো তো, এক্সারসাইজ হচ্ছে, ভেরি নাইস, ব্রেইনটা অ্যাক্টিভ হয়ে যায়। আচ্ছা, যে জায়গায় ছিলাম, এই শোনো, এই ছোট্ট মানুষেরা শোনো এদিকে, এই তোমাদের প্রত্যেকের মা কয়জন করে আছে? একজন। মায়ের সাথে তোমার কানেকশন কি হার্ট, আত্মার কানেকশন না? মায়ের সাথে হৃদয়ের সম্পর্ক না? আমাদের শরীরের মধ্যে এরকম একটা হার্ট আছে, হৃদয়। তাহলে বলো তো, মা যদি একটা হয়, হার্ট কয়টা হবে? কয়টা হবে? একটা। হয় দুইটা হবে? ও একটা একটা যোগ করে দুইটা নাকি? একটা হবে। কয়টা? একটা। আচ্ছা, অভিভাবক যারা আছেন শোনেন, শেষে কয়েক মিনিট আমরা শেষ করবো এখন। এবং ওই যে যেটা ধরছিলাম, জাহান্নামের পাহারাদার কয়টা? বিসমিল্লাহর কোড কত? একশো চোদ্দ কে উনিশ ভাগ করলে কত? ভালো কাজ করলে শক্তি বাড়ে না কমে? খারাপ কাজ করলে শক্তি বাড়ে না কমে? আল্লাহর সাথে চিঠি লেখার পাঁচবার না নিয়ম কি? সত্যি কথা বললে ব্রেন বাড়বে না কমবে? আচ্ছা, তোমরা ছোট মানুষ যারা, একটা বুদ্ধি বলি, এইটা কিসের বোতল? পানি। আমাদের ভেরি নাইস, আমাদের যে ব্রেন আছে না, ব্রেইনটা এখানে পানির মধ্যে এই ব্রেইনটা হচ্ছে ডুবা থাকে, ভাসতে থাকে। ব্রেইনে যদি পানি পাঁচ পার্সেন্ট কমে, পাঁচ, তাহলে তোমার ব্রেইনের যে শক্তি পঁচিশ পার্সেন্ট কমবে। কত পার্সেন্ট? তাহলে বলো তো, তোমরা ছোট মানুষ যারা আছো, ব্রেইনের পাওয়ার বাড়াইতে চাও না কমাইতে? প্রত্যেকদিন সকালে উঠে দুই গ্লাস করে পানি খাবা। কয় গ্লাস? কয় গ্লাস?
কি বলে খাবা? বিসমিল্লাহ না আল্লাহু আকবার? বিসমিল্লাহ। খাওয়ার পরে কি আলহামদুলিল্লাহ বলবা না অন্য কিছু? ব্রেনের পাওয়ার খালি বাড়তেছে না? বাড়তেছে না? আলহামদুলিল্লাহ বললে বাড়বে, বিসমিল্লাহ বললে বাড়বে। ফিরে ওদিকে শয়তান যে ও উনিশ জন যে আছে যার নামে পড়ি, ওরা তো কাছে বাবা সাবধান, এদের কাছে যাওয়া যাবে না, ঠিক না? আচ্ছা তাহলে বলো তো, ছোট্ট মানুষ যারা আছে প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালে উঠে কয় গ্লাস পানি খাবা? দুই গ্লাস। আচ্ছা এবার শোনো, শয়তান আছে না? এই শয়তান আছে কিনা শোনো আগে। কোরআন শরীফে কোরআন শরীফে আল্লাহ শয়তানের কথা যতবার বলছে, ফেরেশতার কথা ততবার বলছে, বিপরীত।
ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি দেখানোর দেখার জন্য। আশা করি যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিয়ে থাকবেন এবং ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। এরকম আরও ভিডিও দেখতে চাইলে নোটিফিকেশন অ্যাক্টিভ করে রাখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।